তো গাইস আমি হয়ে গেছি রেডি, দেখতে পাচ্ছ। আর আমি এখন যাব নিচে, আর অলরেডি বারোটা বেজে গেছে, এখনও মেঘ পাপাই ঢোকেনি। তো নিচে যাই দেখি কত কখন ঢোকে। আমার ডিউটি আছে দুটোর সময়, তো জানি না আমি থাকতে পারবো কি না। তো চলো নিচে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
ওখানে ভিড় আছে, ঠেলে দেবে, আমি পালিয়ে।
এখন আমি চলে এসেছি লাঞ্চ করতে। মেঘ আর পাপাই বাড়ি চলে এসেছে, ওরা পৌঁছেছেই একটার সময়। তো এখন দেড়টা বাজে, আমাকে দুটোর সময় ডিউটি ধরতে হবে, তাই জন্য লাঞ্চ করে নিচ্ছি আমি একাই। লাঞ্চ করে পাপাই আর মেঘকে আশীর্বাদ করে আমি ডিউটি যাব। আর ডিউটিতে গেলে জানোই তো এগুলো সব আমাকে খুলে যেতে হবে ওখানে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তাই ভিডিও ক্লিপ কিছু নিতে পারিনি আশীর্বাদের। তো ডিউটি থেকে চলে এসেছি, এসে দেখি মোনার ডিস্কো ড্যান্স। আর এটা হচ্ছে নেক্সট ডেতে, যেদিন হচ্ছে মেঘ সবার থালাতে পায়েস সার্ভ করবে। তো আমরা সবাই এখানে বসে গেছি ডিনারের সরি লাঞ্চের জন্য। প্রথমে মেঘ সবার থালাতে পায়েস দেবে, তারপরে আমরা হচ্ছে লাঞ্চ করব।
মামনি পাতাটা এ করো।
বলো কাকে কেমন চিনেছো বলো।
বড় মা, জুথিকা দি, রুম্পা দি, জামাই বাবু, ওই তো সব জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পায়েস দেওয়া হয়ে গেলে সবাই লাঞ্চ করে নেব। লাঞ্চ টাঞ্চ করার পরে তোমাদেরকে একটা ভিডিও দেখাই, যেখানে পাপাই আর মেঘের দায়িত্ব নিচ্ছিল, মেঘও পাপাইয়ের দায়িত্ব নিয়েছে।
আজ থেকে তোমার ভাত খাবার দায়িত্ব নিলাম।
আজ থেকে হ্যাঁ, ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য।
আমি সেটা গ্রহণ করলাম, আর আমিও তোমার সারা জীবন সুখ দুঃখে পাশে থাকার দায়িত্ব নিলাম, তোমার সংসারের দায়িত্ব নিলাম।
তো তারপরে চলে এসেছি যেদিন বৌভাত, বৌভাতের দিন সকালে আমরা হচ্ছে ব্রেকফাস্ট করতে লেট করে ব্রেকফাস্ট করেছি।
তো গাইস আজকে হচ্ছে বিয়ে বাড়ির লাস্ট ডে, আর আজকে সকালবেলা হচ্ছে আমাদের চৌঠি বিয়ে হয়েছিল, বাড়িতে ঘি পোড়ানো হয়েছিল বলে আমি এখান থেকে চলে গিয়েছিলাম পিসিমণির বাড়িতে। পিসিমণির বাড়ি থেকে এসে আমি খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিই। কালকে রাতে ঠিকঠাক ঘুমও হয়নি, ঠিক দিনের দিনগুলো এরকম হচ্ছে আমার। তো তারপরে আবার রেডি হতে হবে, রাত্রে রিসেপশন আছে। তো চলো পরে কথা বলছি।
এই যে দেখো এখানে কাবাব পকোড়া এসব তৈরি হচ্ছে, আর কি লোভ লাগছিল, মনে হচ্ছে ছুটে গিয়ে নিয়ে চলে আসি, খেয়ে নিই সব। আর রাত্রে বৌভাত খাবো বলে আমি অভিকে বললাম আমার অ্যান্টাসিডটা এনে দিতে, এই যে নিয়ে এসছে।
তো গাইস আমার ওষুধ চলে এসছে, মিউকাইন জেল।
তোর কাছ থেকে আমি দুশো টাকা নিয়েছিলাম, সেই দুশো টাকাই আমাকে আঙুল দেখিয়ে চাইছে।
পরে দিচ্ছি।
তো আমি সোজা একদম রিসেপশনে চলে এসেছি, একটু লেট করে নেমেছি, রেডি হতে লেট হয়ে গিয়েছে। আসলে যে সাজানোর কথা ছিল, যে আমাকে সাত বক্ষণে সাজিয়েছিল, সে আসলে আমার দু ননদ দুজন আর বাড়িতে যে ননদ মানে আমার বোন, ওকে সাজানোর পরে আমাকে সাজাতে গেলে আজকে আমাকে রিসেপশনে নামতে হতো না তাহলে, তাই জন্য আমি নিজের থেকেই সেজে নিয়েছি যাই হোক করে। তো তোমরা আমাকে জানিও কেমন লাগছে। আর এখানে সবাই, আমার একজন ননদ ও ভিডিও করে দিচ্ছিল। ওই যে মেঘ, পাপাই, আমি আর মামনি দাঁড়িয়েছি। অভি কোথায় গেছে আমি খুঁজে পাচ্ছি। ও অভি এখানে ছবি তুলছিল, এই যে পেছনে ক্যামেরা নিয়ে। তো গাইস চলো এখন আমরা খেয়ে নিই। আর এটাই হচ্ছে লাস্ট ব্যাচ, যারা বাকি ছিল, বাকি বলতে বাড়ির যারা, বাড়িরই সবাই ছিল প্রায়। তো সবাই খেতে বসে গেছে। মেঘ পাপাইও এখানে এই ব্যাচেই খেতে বসবে, ওই যে আসছে। আর কি মেনু ছিল কি ব্যাপার ওগুলো দেখানোর সুযোগ পাইনি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল, ক্যাম ভিডিও করার কথা মনেই ছিল না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay healthy and be happy. আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেল।